ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। পৃথিবীতে সহস্রাধিক ধর্মগ্রন্থ আছে, কিন্তু Shrimad Bhagwat Geeta কেবল একটি গ্রন্থই নয়, এটি একটি অমৃতধারা। জীবনের মরুভূমিতে পথ হারিয়ে ফেলা মানুষকে বেঁচে থাকার সঠিক দিশা দেখায় এই পবিত্র গীতা। ধর্ম, কর্ম এবং প্রেমের এমন এক অদ্ভুত পাঠ যা আমাদের ইহকাল তো বটেই, পরকালের পথকেও প্রশস্ত করে দেয়। যে মানুষ এই জীবন দর্শনকে জীবনের ধ্রুবতারা বানাতে পারে, সেই লাভ করে জীবনের সর্বশ্রেষ্ঠ সার্থকতা। গীতায় আঠারোটি অধ্যায় আর সাতশোটি শ্লোক আছে, কিন্তু বর্তমানের এই ব্যস্ত সময়ে আমাদের সবার পক্ষে সেই অতল জ্ঞান সমুদ্রের গভীরে প্রতিদিন ডুব দেওয়া সম্ভব হয় না। তাই আজকের এই বিশেষ আয়োজনে আমরা Shrimad Bhagwat Geeta র সেই পরম পবিত্র সত্য বা উপলব্ধি নিয়ে কথা বলবো, যা আপনাকে এক নিমেষেই শ্রীকৃষ্ণের সেই আদি ও অনন্ত দর্শনের সাথে পরিচয় করিয়ে দেবে। প্রতিদিন সকালে নতুন সূর্যের আহ্বানে কিংবা রাতে শান্তির ঘুমে যাওয়ার আগে এই বাণীগুলো একবার শ্রবণ করুন। আপনার ভেতরে এক অপার্থিব শক্তির সঞ্চার হবে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, এই দৃশ্যমান জগৎ আমারই মায়ার এক অনন্ত খেলা। এই সৃষ্টি আমারই ইচ্ছায় জাত, আমি এর পালনকর্তা এবং প্রলয়কালে আমাতেই সব বিলীন হয়। আমি চরাচর বিশ্বের ভূত, ভবিষ্যৎ আর বর্তমানে সব প্রাণীকে জানি, কিন্তু মহাবিষ্ট মানুষ আমায় চিনতে পারে না। তিনি আরো বলেন, অন্ধকার যত গাঢ় হয়, প্রদীপের শিখা তত উজ্জ্বল দেখায়। ঠিক তেমনই মিথ্যার ঘনঘটায় সত্য সর্বদা স্বমহিমায় ভাস্বর থাকে। তাই পরিস্থিতি যাই হোক, সত্যের পথ থেকে কখনো বিচ্যুত হয়েও না। মৃত্যু কোনো ধ্বংস নয়, বরং এক পরম সত্য। সৃষ্টির আদি লগ্ন থেকেই জন্ম মৃত্যুর এই চক্র ঘূর্ণায়মান। বাসাংসি জীর্ণানি যথা বিহায় নবানি গৃহাতি নরহ পরাণি। মানুষ যেমন জীর্ণ বস্ত্র ত্যাগ করে নতুন পোশাক ধারণ করে, আত্মাও তেমনই পুরনো এই শরীর ত্যাগ করে নতুন প্রাণ পায়। এটাই প্রকৃতির অমোঘ নিয়ম। তাই যা অনিবার্য তা নিয়ে শোক না করে বর্তমানকে আনন্দ ও সততার সাথে বরণ করে নেওয়াই হলো প্রকৃত বীরত্ব। নিজের ভেতরকার অন্ধকারকে জয় করাই জীবনের শ্রেষ্ঠ জয়। গীতা আমাদের শেখায়, অহংকার, ক্রোধ, কঠোর বাণী আর অজ্ঞানতা হলো নরকের দ্বার। এই আসরিক সম্পদগুলো ত্যাগ করে দৈব গুণাবলী অর্জন করো, তবেই তুমি পরম শান্তির স্বাদ পাবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই মহাবিশ্বে জ্ঞানের চেয়ে পবিত্র আর কিছুই নেই। কিন্তু মনে রেখো, জ্ঞান কেবল বইয়ের পাতায় নয়, জ্ঞান থাকে জিজ্ঞাসার গভীরে। যে শ্রদ্ধাবান সেই জ্ঞান লাভ করে, আর সেই জ্ঞানই মানুষকে দিতে পারে পরম প্রশান্তি।
অর্জুনকে উপলক্ষ করে ভগবান আমাদের সবার উদ্দেশ্যেই সতর্ক বাণী দিয়েছেন, যদি তুমি তোমার অবাধ্য মনকে জয় করতে না পারো, তবে সেই মনই একদিন তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে। জীবনের প্রতিটি লড়াইতে যদি জয়ী হতে চাও, তবে আগে নিজের ভেতরকার ভয়কে জয় করো। কুরুক্ষেত্রের সেই রক্তক্ষয়ী রণপ্রান্তর, যেখানে বিষণ্ণ অর্জুন যখন গান্ডীব হাতে যুদ্ধ করতে অস্বীকার করলেন, তখন পার্থ সারথি শ্রীকৃষ্ণ এক অমোঘ সত্য উচ্চারণ করলেন। তিনি বললেন, হত বা পাপ্স্যসি স্বর্গং জিত্বা বা ভোক্ষ্যসে মহিম, তস্মাদুত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। হে অর্জুন, যদি তুমি যুদ্ধে প্রাণ হারাবে তবে স্বর্গ সুখ পাবে, আর যদি জয়ী হও তবে সমগ্র পৃথিবী শাসন করবে। তাই ওঠো, সংকল্প করো এবং যুদ্ধ করো। এই বাণী আজ আমাদের জীবনের প্রতিটি যুদ্ধের জন্য সত্যি। জীবনের কোনো কাজে সফলতা পেতে হলে সবার আগে মনের ভেতরকার ভয়কে বিনাশ করতে হবে। সাফল্য কি শুধু ফলাফলে? ভগবান শ্রীকৃষ্ণ বলছেন না, তিনি আমাদের শিখিয়েছেন সেই পরম মন্ত্র, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। আমাদের অধিকার কেবল আমাদের কাজে, ফলের ওপর নয়। আপনি যখন ফলাফলের চিন্তা ত্যাগ করে কেবল কাজের ওপর মন দেবেন, তখনই আপনার মন বিভ্রান্তি মুক্ত হবে। মনে রাখবেন, ফলের লোভ আপনার কর্মের শক্তিকে কমিয়ে দেয়। দুনিয়ার কেউ আপনাকে হারাতে পারবে না যতক্ষণ না আপনি নিজের কাছে হার মানছেন। আজ হয়তো আপনার সময় খারাপ, কিন্তু মনে রাখবেন, সময় আপনার দুর্বল হতে পারে, আপনি নিজে নন, আর সময় সবারই বদলায়। প্রকৃত জ্ঞানী মানুষ জীবনের জন্য যেমন আনন্দিত হন না, মৃত্যুর জন্য তেমনি শোক করেন না। কারণ তিনি জানেন মৃত্যুর পর জন্ম এবং জন্মের পর মৃত্যু, এই মহাজাগতিক চক্র অনিবার্য। পৃথিবীর সব থেকে বড় সম্পদ কোনো সোনা বা হিরে নয়, তা হলো মনের শান্তি। যার মন শান্ত, তার চেয়ে বড় ধনী এই সংসারে আর কেউ নেই। সময় কখনো আপনার মর্জিতে চলবে না, বরং আপনাকেই সময় স্রোতে গা ভাসাতে হবে। একে বলে নিয়তি। জীবন তখন কঠিন হয়ে যায় যখন আমরা পরিস্থিতি বদলাতে গিয়ে নিজেকে বদলাতে ভুলে যাই। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করে বলছেন, ক্রোধ হলো নরকের দ্বার। রাগের বশবর্তী মানুষ হিতাহিত জ্ঞান হারিয়ে নিজেরই সর্বনাশ করে বসে। তাই নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখুন। আজ আপনার যা আছে কাল তা অন্য কারো ছিল, আর পরশু তা অন্য কারো হয়ে যাবে। আপনি শূন্য হাতে এসেছেন আর শূন্য হাতেই ফিরে যাবেন। এ ধ্রুব সত্যটি মনে রাখলে আর কোনো মোহ আপনাকে বাঁধতেই পারবে না। মানুষের মন বাতাসের মতোই চঞ্চল। এই মনই মানুষকে লক্ষ্যচ্যুত করে, অন্ধকার দিকে ঠেলে দেয়। কিন্তু যদি আপনি এই অবাধ্য মনকে বশ করতে পারেন, তবে আপনার মস্তিষ্কে সমস্ত শক্তি একমুখী হবে এবং সফলতা আপনার হাতের মুঠোয় আসবে।
যে নিজের মনের ওপর নিয়ন্ত্রণ হারিয়েছে, অপ্রয়োজনীয় চিন্তা তাকে কুরে কুরে খায়, আর যে মনকে জয় করেছে তার লক্ষ্যে পৌঁছানো কেউ আটকাতে পারে না। সবশেষে মনে রাখবেন, সন্দেহ হলো মনের বিষ। সদা সন্দেহকারী মানুষ এই জীবনে তো নয়ই, পরবর্তী জীবনেও শান্তি পায় না। প্রতি সন্দেহ আপনজনদের সাথে আপনার সুন্দর সম্পর্কগুলোকেও ছারখার করে দেয়। তাই সন্দেহ নয়, বিশ্বাস আর কর্মের ওপর ভরসা রাখুন। শরীরের সৌন্দর্য হয়তো কিছুক্ষণের জন্য চোখকে আরাম দেয়, কিন্তু স্বভাবের সৌন্দর্য জয় করে নেয় মানুষের হৃদয়। তাই চেহারার চেয়ে নিজের স্বভাবকে নির্মল করার চেষ্টা করুন। মনে রাখবেন, কে কি করছে, কেন করছে বা কিভাবে করছে, এই পরচর্চা থেকে আপনি যত দূরে থাকবেন আপনার জীবন ততটাই শান্তিতে ভরে উঠবে। আমরা জীবনে কতটা ঠিক আর কতটা ভুল তা এই মহাবিশ্বে কেবল দুজনই জানে। একজন হলো ওপরের ওই পরমাত্মা, আর দ্বিতীয়জন হলো আমাদের নিজেদের অন্তরাত্মা বা বিবেক। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সতর্ক করে বলছেন, যার অন্তরে জ্ঞানের আলো নেই এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস নেই, তার জীবনে আনন্দ বা সাফল্য কোনোটাই স্থায়ী হতে পারে না। মানুষের দুঃখের আসল শিকড় কোথায় জানেন? তা হলো মোহ। আপনি যত বেশি আসক্ত হবেন তত বেশি যন্ত্রণার শিকার হবেন। আপনার আফসোস যেমন অতীতকে ফেরাতে পারবে না, তেমনি আপনার অতিরিক্ত দুশ্চিন্তা ভবিষ্যৎকে বদলে দেবে না। তাই অনাগত আগামী বা ফেলে আসা গতকালের মায়া ছেড়ে বর্তমানের প্রতিটি মুহূর্তকে ঈশ্বরকে উৎসর্গ করে বাঁচুন। শ্রীকৃষ্ণ একটি অত্যন্ত বাস্তব কথা বলছেন, যে তোমার পাশে থাকে তুমিও ছায়ার মতো তার পাশে থেকো, কিন্তু যে তোমার সাথে প্রতারণা করে তাকে হাসি মুখে ত্যাগ করো। যেখানে আপনার সম্মান নেই সেখানে পা রাখা মানেই নিজেকে ছোট করা। লোকে তখন আপনাকে দুর্বল বা বোকা ভাবার সুযোগ পাবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় একটি অমোঘ শ্লোক বলেছেন, ক্রোধাদ্ ভবতি সম্মোহ তিথি ভস্মাদু দুর্দিনাশ বুদ্ধিনাশত পনশ্বতে। রাগ মানুষের বিচার বুদ্ধিকে গ্রাস করে ফেলে। একজন রাগী মানুষ আর একজন মূর্খ মানুষের মধ্যে কোনো তফাৎ নেই, আর মূর্খতা মানুষকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। তাই যদি জীবনে সফল হতে চান তবে ক্রোধের বিষকে সংবরণ করতে শিখুন। ঝড় না এলে যেমন গাছের শিকড়ে জোর বোঝা যায় না, তেমনি জীবনের সংকট না এলে আপনি আপনার অভ্যন্তরীণ শক্তি সম্পর্কে জানতেই পারবেন না। অন্যের চোখে জল যে মুছতে পারে, যার মনে দয়া আছে, সেই পবিত্র আত্মাই কেবল এই জন্ম মৃত্যুর মায়া থেকে মুক্তি পায়। কাউকে কিছু দিয়ে কখনো গর্ব করবেন না। কে জানে আপনি তাকে দান করছেন নাকি আপনার পূর্ব জন্মের কোনো ঋণ শোধ করছেন। অতিরিক্ত অহংকার মানুষের বৈভব এবং সম্মান সবই ধুলে মিশিয়ে দেয়। ইতিহাস সাক্ষী আছে, রাবণ, কৌরব বা কংস কেউ তাদের অহংকারের দাপটে নিজেকে বাঁচাতে পারেনি।
অতিরিক্ত রাগের সময় কিছুটা চুপ থাকা এবং নিজের ভুলের সময় কিছুটা মাথা নত করা, এই দুটো অভ্যাস আপনার জীবনকে অবিশ্বাস্যভাবে সহজ করে দেবে। মনে রাখবেন, যা আপনার ভাগ্যে আছে তা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনার কাছে আসবেই, আর যা আপনার ভাগ্যে নেই তা এসো হাতছাড়া হয়ে যাবে। একজন বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক রাখা কমিয়ে দেয়, তখন বুঝবেন সে স্বার্থপর নয়, বরং তার আত্মসম্মান কোথাও না কোথাও আঘাতপ্রাপ্ত হয়েছে। মানুষ আজ ঈশ্বরের অস্তিত্ব নিয়ে সন্দিহান হয়, বরং মানুষ দুঃখী কারণ সে ঈশ্বরের জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করতে পারছে না। জীবনের এক অমোঘ সত্য হলো, সময় আসার আগে আর ভাগ্যের অতিরিক্ত কোনো কিছু পাওয়া সম্ভব নয়। সময়ের আগে কিছু পাওয়ার তীব্র আকাঙ্ক্ষাই মানুষের যন্ত্রণার মূল কারণ হয়ে দাঁড়ায়। যারা প্রেমকে তুচ্ছ মনে করে তারা আসলে এই জগতের ভিত্তিকেই চেনে না, কারণ এই মহাবিশ্বের মেরুদণ্ডই হল প্রেম। মানুষের অস্তিত্ব গঠিত হয় তার বিশ্বাস আর চিন্তা ভাবনা দিয়ে। আপনার চিন্তা যেমন, আপনার পরিচয় ঠিক তেমনই। মুখ থেকে বেরিয়ে যাওয়া প্রতিটি শব্দ যেন সংযত থাকে। মনে রাখবেন, তরবারির ক্ষত শুকিয়ে গেল, কটু কথার ক্ষত কোনোদিন মোছে না। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, ধর্মের জন্য লড়াই করো, অধর্মের সাথে শত্রুতা করো এবং প্রিয়জনদের জন্য নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে শেখো। সত্য হলো জলের ওপর ভাসা তেলের মতো। মিথ্যা জলরাশি যতই গভীর হোক, সত্য ঠিকই ওপরে ভেসে উঠবে। জীবনের একটি অমূল্য শিক্ষা আজ হৃদয়ে গেঁথে নিন। প্রচণ্ড আনন্দের মুহূর্তে কাউকে কোনো প্রতিজ্ঞা দেবেন না, চরম রাগের মাথায় কাউকে কোনো উত্তরও দেবেন না এবং গভীর দুঃখের সময় জীবনের কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। আপনি যদি গোটা পৃথিবী জয় করে নেন কিন্তু নিজের অন্তরাত্মাকে না চেনেন, তবে আপনি এই জগতে সবচেয়ে বড় নির্বোধ। কেউ আপনাকে প্রত্যাখ্যান করলে ভেঙে পড়বেন না, জানবেন সে আপনার প্রকৃত মূল্য বুঝতে ব্যর্থ হয়েছে। যে সম্পর্ক আপনাকে কাঁদিয়েও ছেড়ে যায় না, জানবেন তার চেয়ে গভীর বন্ধন আর নেই। কিন্তু যে সম্পর্ক আপনাকে কাদার জন্য একা ফেলে চলে যায়, তার চেয়ে দুর্বল বাঁধন আর কিছুই হতে পারে না। সর্বদা শান্ত থাকতে শিখুন। উত্তপ্ত লোহা নরম থাকে বলে তাকে যে কোনো আকার দেওয়া যায়, কিন্তু সেই লোহাই যখন শান্ত ও ঠান্ডা হয় তখন সে অজেয় হয়ে ওঠে। একজন জ্ঞানী মানুষ অন্যকে দেখে ঈর্ষা করে না, বরং শিক্ষা নেন। অদ্ভুত এক বাস্তবতা হলো, শ্মশান পর্যন্ত যাওয়ার পরেই আপনার প্রিয়জনরা জিজ্ঞাসা করে আর কতক্ষণ সময় লাগবে। এই পৃথিবীতে একমাত্র মা বাবাই এমন মানুষ যারা চান তাদের সন্তান যেন তাদের চেয়ে অনেক বেশি উন্নতি করে। সময়, বন্ধু এবং সম্পর্ক, এই তিনটি জিনিস আমরা বিনামূল্যে পাই ঠিকই, কিন্তু এদের আসল মূল্য আমরা তখনই বুঝি যখন কোনো একটি আমাদের জীবন থেকে চিরতরে হারিয়ে যায়। জীবনে কিছু দুঃখ আমাদের বাঁচতে দেয় না, আবার কিছু কর্তব্য আমাদের মরতেও দেয় না। মনে রাখবেন, আপনি সারা জীবন যতই ভালো কাজ করুন না কেন, আপনার নিঃস্বার্থ প্রশংসা একমাত্র শ্মশানেই হবে।
ক্ষমা করা মহত্বের লক্ষণ। কাউকে একবার ক্ষমা করলে আপনি জ্ঞানী, দ্বিতীয়বার ক্ষমা করলে আপনি দয়ালু। কিন্তু একই ব্যক্তিকে যদি আপনি বারবার বা তৃতীয়বারও ক্ষমা করেন, তবে মনে রাখবেন আপনি দয়ালু নন, বরং এই দুনিয়ার সবথেকে বড় মূর্খ। নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে কখনো মহান হওয়া যায় না। এই মহাবিশ্বের সবথেকে মূল্যবান সম্পদ কি জানেন? আপনার বর্তমান। একবার যদি এই মুহূর্তটি হারিয়ে যায়, তবে সমগ্র পৃথিবীর সম্পত্তি দিয়েও আপনি একে আর ফিরে পাবেন না। আমরা অনেক সময় ঈশ্বরের কাছে কিছু প্রার্থনা করি এবং না পেলে তার ওপর অভিমান করি, কিন্তু মনে রাখবেন, ঈশ্বর আপনাকে সেটা দেন না যা আপনার পছন্দ, বরং তিনি আপনাকে সেটাই দেন যা আপনার জন্য প্রয়োজন। প্রেম আর অহংকারের মধ্যে তফাৎটা খুব সূক্ষ্ম। প্রেম সবসময় ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার পছন্দ করে ক্ষমা চাওয়াতে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, আপনার নাম আপনার পরিচয় নয়, আপনার কর্মই আপনার আসল পরিচয়। কারণ একই নামের হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তাদের কাজই তাদের একে অপরের থেকে আলাদা করে দেয়। লোকেরা আপনার হাজারো সুকীর্তির মাঝেও আপনার একটি ভুলের কথাই মনে রাখবে। তাই দুনিয়া আপনার সম্বন্ধে কি বলছে তাতে মনোযোগ দেবেন না। যতটা সম্ভব নিশ্চুপ থাকুন, কারণ মানুষের অধিকাংশ পাপ আর কষ্টের জন্ম হয় তার মুখের কটু কথা থেকে। মনে রাখবেন, কারো সাথে প্রতারণা করা হলো একটি ঋণের মতো। আজ আপনি কাউকে ঠকালে কাল সেই ঋণ আপনাকে অন্য কারো কাছে পড়ায় গণ্ডায় প্রতিশোধ করতেই হবে। এটাই কর্মের অমোঘ নিয়ম। যদি আপনার দৃষ্টি স্বচ্ছ হয়, তবেই আপনি নিজের ভুল আর অন্যের গুণগুলো দেখতে পাবেন। যে মানুষ সময়ের সাথে সাথে নিজের স্বভাব বদলে ফেলে, তাকে কখনো বিশ্বাস করবেন না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, নিজেকে কখনোই অন্যের সাথে তুলনা করবেন না। আপনি যেমনই হন, আপনি অনন্য এবং সর্বশ্রেষ্ঠ। মনে রাখবেন, জীবন বদলানোর জন্য আমরা সবাই সময় পাই, কিন্তু সেই সময় বদলানোর জন্য দ্বিতীয় কোনো জীবন পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ বলেন, যা ঘটার তা ঘটবেই, আর যা হবার নয় তা কোনোদিনই হবে না। এই ধ্রুব সত্যটি যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করতে পারেন, তবে দুশ্চিন্তা আপনাকে কখনো ছুঁতে পারবে না। সৎ উদ্দেশ্য নিয়ে করা কোনো কাজ কখনো ব্যর্থ হয় না। সঠিক সময় তার সুফল আপনি পাবেনই। জীবনের সবথেকে বড় ভুল হলো এই ভুলটি যেখান থেকে আমরা কিছুই শিখতে পারি না। আজ আপনি যা করছেন তার ফল আপনার ভবিষ্যৎ নির্ধারণ করবে, আর আজ আপনার জীবনে যা ঘটছে তা আসলে আপনার ওই অতীতের কর্মের ফসল। তাই নিজের কাজকে গুরুত্ব দিন, জীবন আপনা থেকেই সুন্দর হয়ে উঠবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এক পরম অভয় বাণী দিয়েছেন, যে মানুষ শ্রদ্ধা ও ভক্তির সাথে আমার উপাসনা করে, আমি তাকে সেই সব কিছু প্রদান করি যা তার কাছে নেই, আর তার যা কিছু আছে তা রক্ষা করার দায়িত্ব আমি গ্রহণ করি।
কিন্তু এই কৃপা লাভের আগে আমাদের শিখতে হবে জীবনের ভাষা কাকে, কখন এবং কতটা বলতে হয়। এই পরিমিত বোধই জীবনকে সার্থক করে তোলে। বিপদে কখনো স্বার্থপর হয়ে মুখ ফিরিয়ে নেবেন না। মনে রাখবেন, জীবনের ঘোর অন্ধকারে আপনাকে সাতটি গুণ রক্ষা করবে। আপনার অর্জিত জ্ঞান, আপনার বিনম্রতা, প্রখর বুদ্ধি, অন্তরের সাহস, আপনার করা পুণ্য কর্ম, সত্য বলার অভ্যাস এবং পরমেশ্বরের প্রতি অটুট বিশ্বাস। কঠিন সময় আপনাকে একাকী করে দিতে পারে, কিন্তু সেই একাকিত্বই আপনাকে বজ্রের মতো মজবুত করে গড়ে তোলে। সম্মান তাকেই দিন যে তার যোগ্য। কারো পদমর্যাদা বা সম্পদ দেখে মাথা নত করা বীরত্ব নয়, বরং ভীরুতার লক্ষণ। জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতি ভগবানের চরণে সমর্পণ করুন। আপনার বিশ্বাস যেন সে ছোট্ট শিশুটির মতো হয়, যাকে তার পিতা শূন্যে ছুড়ে দিল, সে খিলখিল করে হাসে। সে ভয় পায় না, কারণ সে জানে তার পিতা তাকে নিচে পড়তে দেবে না। শ্রীকৃষ্ণ বলছেন, হে পার্থ, আপনজন মুখ ফিরিয়ে নিল, মন ছোট করো না, আমি সর্বদা তোমার সাথেই আছি। মানুষ বৃথাই তার ভাগ্যকে দোষারোপ করে। সে ভুলে যায় যে ভাগ্যের চেয়েও বড় তার কর্ম, যা তার নিজের হাতেই রয়েছে। জীবনে এমন একজন পরমাত্মার প্রয়োজন, যার কাছে মনের কথা বলতে কোনো ভাষার প্রয়োজন হয় না। মনে রাখবেন, মৃত্যুর অন্তিম মুহূর্তে যার অন্তরে পরমেশ্বরের নাম অনুরণিত হয়, তিনিই লাভ করেন পরমধাম। ভগবান অর্জুনকে বলছেন, হে ভারত, এই প্রকৃতি আমার জঠর, যেখানে আমি বীজ বপন করি এবং তা থেকে চরাচর বিশ্বের উৎপত্তি। আমি সর্বভূতের পিতা আর প্রকৃতি হল মাতা। আমাদের এই মানবদেহ তিনটি গুণের শৃঙ্খলে আবদ্ধ, সত্য, রজ এবং তম। সত্যগুণ হল এটি নির্মল ও নির্দোষ, এটি আত্মাকে সুখ ও জ্ঞানের আলোয় বেঁধে রাখে। রজগুণ এটি রাগ, তৃষ্ণা এবং আসক্তি জন্ম দেয়, এটি মানুষকে কর্মের মোহে আবদ্ধ করে। তমগুণ এটি হলো অজ্ঞানতার অন্ধকার, আলস্য, নিদ্রা আর প্রমাদের মাধ্যমে এটি আত্মাকে পথভ্রষ্ট করে। আপনার ভেতর যখন জ্ঞানের প্রকাশ ঘটে, বুঝবেন সত্যগুণ জাগ্রত হয়েছে। যখন লোভ লালসা বাড়ে, বুঝবেন রজগুণ প্রভাব বিস্তার করছে। আর যখন মোহ আর আলস্য ঘিরে ধরে, বুঝবেন তমগুণ প্রাধান্য পেয়েছে। স্মরণ রাখুন, সত্যগুণে স্থিত হয়ে দেহ ত্যাগ করলে স্বর্গের নির্মল লোক প্রাপ্তি হয়। রজগুণে দেহ ত্যাগ করলে পুনরায় কর্মী মানুষ হিসেবে জন্ম নিতে হয়। কিন্তু তমগুণে আচ্ছন্ন হয়ে প্রাণ ত্যাগ করলে মূঢ় বা অবিবেকী রূপে নিম্নজনিতে জন্ম নিতে হয়। তাই হে মানব, তম আর রজকে জয় করে সত্য গুণে স্থিত হও। নিজের কর্ম আর বিশ্বাসকে ঈশ্বরের চরণে অর্পণ করো, তবেই তুমি হবে প্রকৃত মোক্ষ।
অর্জুনকে উপলক্ষ করে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই জগতের এক পরম গোপন রহস্য উন্মোচন করেছেন। তিনি বলছেন, হে অর্জুন, আমি এই চরাচর বিশ্বে অব্যক্ত রূপে পরিব্যাপ্ত আছি। এই ব্রহ্মাণ্ডের প্রতিটি অণু পরমাণু আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাদের মধ্যে আবদ্ধ নই। ঠিক যেমন একটি আয়নার সামনে দাঁড়ালে আপনি আপনার প্রতিবিম্ব দেখতে পান, প্রতিবিম্বটি আয়নার ভেতরে থাকলেও আপনি কিন্তু আয়নার ভেতরে নন, আপনি স্বতন্ত্র। ঈশ্বরও ঠিক তেমনই এই মায়া জগতের ঊর্ধ্বে। মহাকালের এই খেলায় কল্পের শেষে প্রতিটি জীব আমাতেই লীন হয়ে যায়, আবার নতুন কল্পের শুরুতে আমারই নির্দেশে তারা পুনরায় জন্ম নেয়। আমি আমার প্রকৃতিকে বশীভূত করে জীবের স্বভাব এবং পূর্ব কর্ম অনুযায়ী তাদের বারবার সৃষ্টি করি। এই জগৎ আমারই অধিষ্ঠানে বারবার উৎপন্ন ও প্রলয় হয়, এটাই মহাজাগতিক নিয়ম। শ্রীকৃষ্ণ এক পরম উদার সত্য প্রকাশ করছেন, যারা শ্রদ্ধা ভরে অন্য দেবতার পূজা করে তারাও পরোক্ষভাবে আমাকেই পূজা করে, কিন্তু সঠিক শাস্ত্রবিধি না জানার কারণে তারা পুনরায় এই জন্ম মৃত্যুর আবর্তে ফিরে আসে। স্মরণ রাখবেন, আপনি যাকে ভজনা করবেন তাকেই প্রাপ্ত হবেন। দেবতাদের পূজারী দেবলোক পায়, পিতৃপুরুষের পূজারী পিতৃলোক পায়, কিন্তু যারা কায় মনোবাক্যে আমাকে ভজনা করে তারা সরাসরি আমাকেই প্রাপ্ত হয়। ভগবান বড় বড় যজ্ঞ বা ঐশ্বর্য চান না। তিনি বলছেন, যে ভক্ত আমাকে অনুরাগের সাথে একটি সাধারণ পত্র, পুষ্প, ফল কিংবা সামান্য জল অর্পণ করে, আমি পরম তৃপ্তির সাথে সেই উপহার গ্রহণ করি। দেহ আর আত্মা সম্পর্ক নিয়ে শ্রীকৃষ্ণ যে সূক্ষ্ম ব্যাখ্যা দিয়েছেন তা আমাদের মূল সত্তাকে চিনিয়ে দেয়। তিনি বলছেন, অন্তবন্ত ইমে দেহা নিত্য শোক্তা শরীরিণ অনাশিন পমেশ্চ তস্মাদূধস্য ভারত। হে ভারত, আত্মা যে দেহকে আশ্রয় করে আছে সেই দেহ নশ্বর, তার ধ্বংস অনিবার্য, কিন্তু আত্মা অবিনশ্বর, তার ক্ষয় নেই। তাহলে প্রশ্ন ওঠে, আমি আসলে কে? যদি এই দেহটাই আমি হতাম তবে মৃত্যুর সাথে সাথেই তো আমার সব শেষ হয়ে যেত। কিন্তু ভগবান বলছেন, দেহটা আপনার আবরণ মাত্র, আপনি আসলে সেই অবিনশ্বর আত্মা। জীবনের সব থেকে সুন্দর উপমাটি শ্রীকৃষ্ণ দিয়েছেন এই শ্লোকে, বাংশাসি জীর্ণানি যথা বিহায় নবানি ঘ্নাতে নরহ পরাণি তথা শরীরানি বিহায় জীর্ণান্ন ন্যানি সংজাতি নবানি দেহি। মানুষ যেমন তার পুরনো ছিঁড়ে যাওয়া পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরে, ঠিক তেমনই জীবাত্মা তার জীর্ণ এবং পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীরে প্রবেশ করে। তাই মৃত্যুকে ভয় পাওয়ার কিছু নেই, কারণ মৃত্যু আসলে আত্মার এক নতুন পোশাক পরিবর্তনের উৎসব।
আসুন আমরা আমাদের এই নশ্বর দেহের মোহ ত্যাগ করে অবিনশ্বর আত্মা শক্তিতে বলীয়ান হই। শ্রীকৃষ্ণের এই পরম জ্ঞান আমাদের জীবনের প্রতিটি পরীক্ষায় বিজয়ী করবে। আমরা এই নশ্বর দেহকে আশ্রয় করে আছি ঠিকই, কিন্তু আমরা এই দেহ নই। পুরনো জীর্ণ বস্ত্র ত্যাগের মতো একদিন আমরা এই শরীরকে ত্যাগ করব এবং কর্মফল অনুযায়ী নতুন এক আধারে প্রবেশ করব। এটাই প্রকৃতির শাশ্বত বিধান। ভগবান আমাদের জীবাত্মা বলে ডেকেছেন। আমরা প্রত্যেকে সেই পরমাত্মার এক একটি অংশ। তিনি সর্বভূতে বিরাজমান বলে তিনি পরমাত্মা। জন্ম হলে মৃত্যু হবেই, এটি কোনো বিনাশ নয়, কেবল রূপান্তর। গীতায় ভগবান বলেছেন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুবং জন্মমিতস্য চ তস্মাদ পরিহার্য হর্থেন তং শোচিতুমহর্ষি। যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর মৃত্যুর পর জন্ম অনিবার্য। তাই যা অবসম্ভাবী তা নিয়ে শোক করা বৃথা। যারা এই শরীরকে সর্বস্ব মনে করেন, দুঃখ কেবল তাদেরই ছাড়ে না। কিন্তু যারা জানেন যে তারা অবিনশ্বর আত্মা, কোনো আনন্দ বা বিষাদ তাদের বিচলিত করতেই পারে না। কিভাবে মানুষ ধ্বংসের দিকে এগিয়ে যায় তা শ্রীকৃষ্ণ খুব স্পষ্টভাবে দেখিয়েছেন। বিষয় চিন্তা থেকে জন্মায় আসক্তি, আসক্তি থেকে কামনা, কামনা থেকে ক্রোধ, আর ক্রোধ থেকে মোহ। এই মোহই মানুষের স্থিতি ও বুদ্ধিকে নাশ করে তাকে বিনাশের পথে ঠেলে দেয়। কিন্তু যার মন ঈশ্বরে সমর্পিত তার চিত্ত শান্ত। মনে রাখবেন, যার মনে আত্মজ্ঞান নেই তার মনে শান্তি নেই, আর যার শান্তি নেই তার সুখ কোথায়? একজন স্থিতপ্রজ্ঞ মানুষ ঠিক সমুদ্রের মতো। শত শত নদীর জল যেমন সমুদ্রে মিশে তাকে বিচলিত করতে পারে না, তেমনি জগতের সব ভোগ বিলাস আত্মজ্ঞানী ব্যক্তির মনে প্রবেশ করলেও তাকে অস্থির করতে পারে না। যিনি মমতা ও অহংকার ত্যাগ করে বিচরণ করেন তিনিই প্রকৃত শান্তির অধিকারী। হে পার্থ, এই হল ব্রাহ্মীর স্থিতি। মৃত্যুকালেও এই অবস্থায় থাকলে জীব ব্রহ্মে লীন হয় এবং পরম মোক্ষ লাভ করে। অর্জুনকে ভগবান কর্মযোগের যে সহজ পথ দেখিয়েছেন তা হল নিষ্কাম কর্ম। ফলাফলের মায়া ত্যাগ করে কেবল নিজের কর্তব্য পালন করুন। শ্রীকৃষ্ণ বলছেন, ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যস্যাধ্যাত্মচেতসা। বিবেক বুদ্ধি দিয়ে আপনার সমস্ত কর্ম আমাকে সমর্পণ করুন। যখন আপনি আপনার সব কাজ ঈশ্বরের উদ্দেশ্যে করবেন, তখন সেই কাজের ফল আর আপনাকে স্পর্শ করবে না। ভগবানের অনন্ত কৃপায় আপনি কর্মবন্ধন থেকে মুক্তি পেয়ে মোক্ষের অধিকারী হবেন। সবশেষে ভগবান তার করুণা শ্রেষ্ঠ রূপটি প্রকাশ করেছেন এই অমর প্রতিজ্ঞায়, যে যথা মাং প্রপদন্তে তাংস্তথৈব ভজামহম।
যে যেখানে যেভাবে যে অবস্থায় আমার শরণাপন্ন হয়, আমি তাকে সেইভাবেই অনুগ্রহ করি। যে বিষয় চায় তাকে আমি বিষয় দিই, যে ভক্তি চায় তাকে ভক্তি দিই, আর যে মোক্ষ প্রার্থনা করে তাকে আমি নিজের চরণে আশ্রয় দিই। আসুন আমরা আমাদের সব দুশ্চিন্তা আর কর্ম সেই পরমেশ্বরের চরণে সঁপে দিই। তার উপর বিশ্বাস রাখুন, তিনি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাবেন। আমাদের জীবনের সব থেকে বড় এবং কটু সত্যটা কি জানেন? আমরা সারাটা জীবন হন্যে হয়ে সুখ খুঁজি, কিন্তু দিন শেষে আমাদের ঝুলি ভরে ওঠে একরাশ দুঃখে। আমরা বুক ভরা ভালোবাসা খুঁজি, কিন্তু আমাদের মিলন ঘটে কেবল একরাশ হতাশার সাথে। অদ্ভুত এক বৈপরীত্যে আমরা বন্দী। আমরা জীবনকে জাপটে ধরতে চাই, কিন্তু ভালো করে তাকিয়ে দেখুন, আমাদের প্রতিটি নিঃশ্বাস আমাদের একটু একটু করে যন্ত্রণাহীন সেই মৃত্যুর দিকে নিয়ে যাচ্ছে। পৃথিবীর প্রতিটি মানুষ নিজেকে সুখী করার জন্য দিন রাত এক করে কাজ করে চলেছে, কিন্তু অদ্ভুত বিষয় হলো এই কাজের শেষে আমরা তৃপ্তি পাই না, বরং এই অবিরাম কর্মযজ্ঞ আমাদের জীবনের ক্লান্তি আর দুঃখকে আরো কয়েক গুণ বাড়িয়ে দেয়। আর সেই কারণেই এই চরাচরে আজ প্রকৃত সুখী মানুষ খুঁজে পাওয়া দায়। আজকের মতো geeta paath এই পর্যন্তই। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।